আব্বাজি আমার সোনা মানিক, খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন। নবী জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক যারা সরজমিনে হয়েছেন তাদের পাওয়ার আলাদা হয়ে গেছে। কেমন? নবী পাককে আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন, মুর্দা নবী জিন্দা করেছেন। করেননি? করেননি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দুই পুত্রকে জীবিত করলেন। বাবা আমার খাবারে বরকত হয়ে গেল। আবার হাড্ডিগুলো এক জায়গায় করে হাত মোবারকা লাগালেন, জীবিত বকরি বানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
কে ক্ষমতা দিয়েছেন? কারণ আল্লাহ পাক বলেছেন এক নাম্বারে নবী ইন। চলুন এবার আল্লাহর ওলির কাছে, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে বাবাজি বাগদাদের মসজিদে তিনি ইমামতি করেন। খেয়াল করুন, হঠাৎ বাসরা নগরী একজন মহিলা, তার একটি বাচ্চা, একটি মাত্র সন্তান, কিন্তু ছোট্টবেলাতেই মারা গেছে, ইন্তেকাল করেছে। এমন সময়তে ওই মেয়েটি, ওই মা জননী তার সন্তানটাকে বুকে এমন করে চেপে ধরে রেখেছে। এলাকার মানুষ দেখে আর বলে, মাগো কি ব্যাপার, এমন করে চেপে ধরে কান্না করো কেন? ডাক দিয়ে বলে, আমার সন্তানটা মারা গিয়েছে, আর হাহু করে না, আর কথা বলে না, আর দুধ পান করে না, নিঃশ্বাস প্রশ্বাস আসা যাওয়া করে না, আমার বাচ্চাটা মারা গিয়েছে। এলাকার মানুষেরা বলে, ঠিক আছে বাচ্চাকে শুইয়ে দাও, তাকে কাফন দাফনের ব্যবস্থা করি। মা বলে, কখনো সম্ভব নয়, আমি অতি কষ্ট করে লালন পালন করি, অতি কষ্ট করে পেটে ধারণ করেছিলাম, আমার এই 10 মাসের দিকে আমার সন্তান জন্ম নিয়েছে, এই বাচ্চা মারা গেছে, কি হয়েছে, আমি যতদিন বাঁচবো এই বাচ্চাটাকে আমি ছাড়বো না। বোঝেন, নবী মুর্দা জিন্দা করেছেন, গাউসে পাক মুর্দা জিন্দা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা আমার, এলাকার মানুষ যখন তার পিছনে লেগেছে, ওগো মা বাচ্চাটা দাও, জোর করে যখন ছিনিয়ে নিতে গেছে কাফন দাফন করবে বলে, মা জননী বাচ্চা কোলে করে নিয়ে ঘর ছেড়ে এবার দৌড়তে আরম্ভ করে দিয়েছে। সবাই গ্রামবাসী বলে, ধরো ধরো ধরো। বাবা মা জননী বাচ্চা বুকে করে নিয়ে ছুটতে আরম্ভ করেছে। ছুটতে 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 বাজারের কাছে চলে গেছে। বাজারে বহু মানুষ আছে বাবা দোকানে, তারা আপনার কিনা দেখছে মানুষ ছুটে আসতেছে, তাই তাকে আটক করে নেয়, এক জায়গাতে আপনার কিনা ধরে নেয়, সেখানে গোল করে মানুষ ঘিরে নিয়েছে। এমন সময় বলতে চাচ্ছে, মা তুমি তোমার বাচ্চাকে কেন দিচ্ছ না? বলে, আমি জানি আমার কষ্টের কথা, বাচ্চা পেটে ধারণ করে কত কষ্ট হয়েছে, জন্মের সময় কত কষ্ট হয়েছে, আমি কত মোহাব্বত করি, আমি কত ভালোবাসি, আমার বাচ্চাটাকে আমি ছাড়বো না, তোমাদের কাছে দেব না, যদি তোমাদের কাছে দেই আর আমি কোলে নিতে পারবো না, তোমরা আমার বাচ্চাটাকে কাফন দাফন করে দেবে, আমি মা এটা মেনে নিতে পারবো না। আব্বাজি আমার সোনা মানিক, ওই মায়ের মনের আশা, আমার সন্তান মারা গেছে, আমি ছাড়বো না, আমার সন্তান জীবিত আমার দরকার। সোনামানিক আমার, ওই বাজারের ভিতরে একজন ব্যক্তি সুফি মানুষ ছিলেন, তিনি বলছেন, মা জননী তোমার কি দরকার? বলে বাচ্চা জীবিত দরকার। কি দরকার? জীবিতই যদি তোমার দরকার হয় তাহলে আমার একটা কথা নেবে। কি কথা? বাগদাদে চলে যান, বাগদাদের জামা মসজিদে আসরের নামাজের পরে প্রতিদিন গাউসে পাক জঙ্গলের দিকে আসেন। ওই জঙ্গলের ঝোপে ছোট ছোট গাছ আছে, ওই গাছ ঝোপের ভিতরে তুমি লুকিয়ে থাকবে। ওনার সঙ্গে 40 জন ওনার মুরিদান থাকে। ওই জঙ্গলের কাছে এসে তাদেরকে মেরে দেয়, তারা মরে যায়। উনি ওনার কর্ম সেরে ওখানে এসে আবার জীবিত করে আপনার কিনা মসজিদে নিয়ে মাগরিবের নামাজ আদায় করেন। জননী, তুমি যদি তোমার বাচ্চা জীবিত করতে চাও, গাউসে পাকের ওই মুর্দাদের সঙ্গে বাচ্চাকে শুইয়ে দাও। বাসরানগর থেকে ওই মা জননী তার বাচ্চাটাকে কোলে করে নিয়ে টুক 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 করে আপনার কিনা রওনা দিয়েছেন। যেতে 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 ঠিক বাগদাদে পৌঁছে গেছেন। আব্বাজি আমার, যে নিশানা তাকে বলা হয়েছিল ঠিকভাবে সেইভাবে আসলে আজান হয়েছে, অপেক্ষায় আছে ওখানে, নামাজ হয়ে গেল। বাবা আমার শুধু ওই ঝোপের ভিতর থেকে দেখ কখন আসবে কখন আসবে, দেখছে সত্যি আসছে একজন খুব সুফি মানুষ, আল্লাহওয়ালা মানুষ। কে আসছেন? গাউসে আজম। পিছনে ওনার মুরিদ মুত্তাকি। আব্বা আমার, এমন সময় উনি দেখেছেন লুকিয়ে গেছেন, যেই নিকট লুকিয়ে গেছেন। এখন ওইখানে এসেই উনি বলছেন, মরে যা, 40 জনই মারা গেছে। সোনা মানিকা আমার, এমন সময়তে গাউসে পাক নিজের যে কর্ম যে কাজ উনি চললেন সেই কাজে। এমন সময় মা জননী ঝোপের ভিতর থেকে বার হয়ে ওই মুর্দাদের ভিতরে তার বাচ্চাটাকে শুইয়ে দিয়েছে। হুজুর যখন আপনার কিনা কর্ম সেরে আসলেন, উনি আবার বললেন, কুম বিসমিল্লাহ, জীবিত হয়ে গেছে সব বাবাজি, কিন্তু ওই বাচ্চাটার জীবিত হলো না। এমন সময় হুজুর রওনা দিয়েছেন, ভিতর ঝোপের ভিতর থেকে বার হয়ে কান্নার আওয়াজ ভেসে এসেছে। আব্বা আমার, গাউসে পাকের আপনার খাদিম হযরত আলী হাইতামি রহমাতুল্লাহ আলাইহিকে গাউসে পাক জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, কান্নার আওয়াজ কেন? হুজুর, আপনি যখন সবাইকে মেরে দেন, ওই মুর্দাদের সঙ্গে একজন মা তার বাচ্চাকে শুইয়ে দিয়েছে, আপনি জীবিত হতে বলেছেন, সবাই জীবিত হয়েছে, ওই বাচ্চাটা জীবিত হয়নি বলে ওই বাচ্চার মা কান্না করতেছে। হুজুর চলেন, সে আমাদের দলের কেউ নয়। গাউসে আজম বলেন, আয় আলী সে আমার দলের যদিও না হোক, কিন্তু সে দলে তার বাচ্চাকে শুইয়ে দিয়েছে। চলো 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 বাবা আমার, আল্লাহর আউলিয়া বান্দাগণ, আল্লাহর আউলিয়া বান্দা যারা পৃথিবীর সার জমিনে কাউকে দূরে ঠেলে দেওয়ার জন্য আসেননি, পথ ভোলাকে কাছে রেখে আল্লাহর পথ দেখানোর জন্য এসেছে। মা জননী কান্না করেন। আলী হাইতামি যখন ছুটে এসেছেন, মা আপনি সরে যান, গাউসে পাক এসেছেন, পায়ের আঙুল দিয়ে আপনি গুতা দিলেন, সঙ্গে সঙ্গে কুম্বিসনি মুর্দা জিন্দা হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটার গায়ে হাত দিলেন, নুরানি হাত মোবারকা লেগেছে, সঙ্গে সঙ্গে আপনার কিনা মুর্দা জিন্দা হয়ে গেছে। গাউসে পাকের ওই রহমতি হাত যখন আপনার কিনা রহমতি কদম মোবারক যখন ওই বাচ্চার গায়ে লেগেছে, মৃত বাচ্চা জীবিত হয়ে গেছে। আল্লাহ পাক বলেছেন, আমি এ নাম দিয়েছি নবী ইন্দের উপরে। আল্লাহ পাকের কথা সত্য, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন আমি এনাম দিয়েছি সলেহিনদের উপরে। আল্লাহ পাকের কথা সত্য, গাউসে আজম মুর্দা জিন্দা করেছে।
সুবহানাল্লাহ।